বাবু, এই হেড স্যার বলছেন যে দায়িত্ব নিয়ে স্কুলটা খুলতে, আর তার প্রশাসন থাকবে ভিতরে, তারা তো দেখবে।
এবং আপনাদের ধন্যবাদ, আপনারা এই যে প্রতিকূল পরিবেশে আপনারা যে স্কুল করছেন, আপনাদের জন্য আপনারা যে স্কুল করছেন তার জন্য আপনাদের ধন্যবাদ,
শিক্ষক মহাশয় যখন দায়িত্ব নিয়েছেন, আমরা দুদিন সময় দিলাম। যদি আমরা এর সুবিচার না পাই এবং দোষীর আমরা ঠিকমতো কঠোরতম শাস্তি না পাই, তাহলে আমরা দুদিনের পর আবার একই রকম আমরা আন্দোলন করব। আমাদের আন্দোলন অনবরত চলতে থাকবে যতদিন পর্যন্ত দোষীরা আমরা শাস্তি না পাই, দোষীরা যেন গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা গ্রামবাসী অভিভাবক প্রতিনিধি হিসাবে আমাদের আন্দোলন অনবরত চলতে থাকবে।
ঠিক আছে? এবং আপনাদের কাছে আমাদের এটা রিকোয়েস্ট।
প্রথমে দেখা গেল স্কুলের গেটে তালা, কেন?
আমরা যখন স্কুলে আসি, আমরা 10টা 40-এ স্কুলে পৌঁছাই। স্কুলে এসে আমরা সবাই একসঙ্গে আসি। এসে দেখি কয়েকজন অভিভাবক ওনারা গেটের মধ্যে তালা আর খুলতে দেবেন না বলে দাঁড়িয়ে আছেন। আমরা কী ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন কেন? না, ওনারা বললেন যে আপনাদের উপর যা সন্ত্রাস কালকে হয়েছে, যে দুষ্কৃতীরা এসে আমাদের উপর অত্যাচার করেছে আপনাদের উপর, আমাদের এসএইচজি গ্রুপের মহিলাদের উপর, মানে সেগুলো অমানবিক। আমাদের বাচ্চারা গিয়ে বাড়িতে পৌঁছচ্ছে, পায়খানা ঘরের ভিতরে মাস্টারদের ধরে পিটানো দিয়েছে, কলার ধরে টেনেছে, লাঠি পাটা মেরেছে, লাঠি মেরেছে, এই সমস্ত বাচ্চারা গিয়ে বাড়িতে বলেছে।
কারা করেছে?
তাই আমরা অভিভাবকরা এসেছি, আজকে এর বিহিত না হওয়া পর্যন্ত আমরা আপনাদের স্কুল খুলতে দেব না।
এখন কি আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
আমরা এই বিষয়ে কালকে যে ঘটনা ঘটেছিল, আমরা অলরেডি প্রশাসনগতভাবে থানায় জিডি করেছি এবং সেখান থেকে ওনাদের আশ্বাস দিয়েছিলেন যে আমাদের নিরাপত্তার জন্য আজকে স্কুলে আপনাদের সিকিউরিটির দায়িত্ব নেবেন। সেহেতু আমাদের পাশের ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা এসছেন এবং আমরাও দাঁড়িয়েছিলাম স্কুল খুলবো বলে। ওনারা যখন বাধা দিলেন আর আমরা খুলতে পারিনি।
আপনার নাম?
প্রভাত কুমার দাস, বরিদা প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক।
কথা বললেন যে দুদিন টাইম নিয়েছেন, বলে।